আসসালামু আলাইকুম, the golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বিবিএম এর মোস্ট পাওয়ারফুল সেটআপ নিয়ে, এটা আপনারা কিভাবে ইউজ করবেন অ্যান্ড আমাদের এইটা কয় জায়গাতে ইউজ করতে পারবো অ্যান্ড আমরা কি কি সেটআপগুলোতে ইউজ করব, এই বিষয়টা থাকবে। এটা হলো multi time frame analysis. And previous video আমার যেসব ছিল সেইগুলোতে আমি সুন্দরভাবে বুঝাইছি আপনারা কিভাবে বিবিএম এর সেট আপগুলো ধরবেন অথবা সিগন্যালগুলো বুঝতে পারবেন, এগুলো সুন্দরভাবে বোঝানো আছে। তো ভিডিওগুলো সবাই আপনারা প্রিভিয়াস এর ভিডিওগুলো দেখবেন, তাহলে আমরা আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন যে এটা আমাদের কিভাবে কাজ করতেছে। সো চলেন টাইম ওয়েস্ট না করি শুরু করি ভিডিও। সো আমি এক্সাম্পল শুধু একটা দেখাবো, বাট আমাদের এটা তিনটা জায়গাতে কাজ করবে। সো আমাদের এটা কাজ করবে সেটা হলো যে রিএন্ট্রিতে, নাম্বার ওয়ান রিএন্ট্রি, দুই নম্বর টিপিডাব্লিউ। সো রিএন্ট্রি টোটাল আমাদের দুইটা হয়, সেটা হলো যে সিএসএ কে রিএন্ট্রি অ্যান্ড সিএসএম রিএন্ট্রি, এই দুইটাতেই এই জিনিসটা কাজ করবে। তিন নম্বর আমাদের হলো টিপিডাব্লিউ, এক্সট্রিমের পরে যে টিপিডাব্লিউটা করে সেটাতেও এই জিনিসটা কাজ করবে। সো আমাদের এক নম্বর টাইম ফ্রেমে থাকতে হবে রিএন্ট্রি অথবা টিপিডাব্লিউ। সো আমরা এখানে একটা এক্সট্রিম টিপিডাব্লিউ মার্ক করছি জন, শুধু এটা এক্সাম্পলটা দেখবো অ্যান্ড সেম প্রসেসে আমাদের সবগুলো ফলো আপ করতে হবে যে রিএন্ট্রি গুলো থাকবে। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন, পারফেক্ট রেজাল্ট পাবেন যদি প্রপার ভাবে ফলো করেন। অ্যান্ড দুই নম্বর টাইম ফ্রেমে আমাদেরকে চেক করতে হবে, টাইম ফ্রেম দুই নম্বর আমাদের এটা যেহেতু এস ওয়ানে আছে, তাহলে দুই নম্বর টাইম ফ্রেমে আমাদের যেটা হবে সেটা হলো যে পনেরো মিনিট, কারণ আমরা বিবিএম এতে তিরিশ মিনিট ইউজ করি না। তিন নম্বর টাইম ফ্রেম হবে আমাদের পাঁচ মিনিট। সো এইখানে আমাদের যেটা দেখতে হবে সেটা হলো যে রিএন রিএন্ট্রি অথবা টিপিডাব্লিউ। সো আমরা টিপিডাব্লিউ জোনটা ফাইন্ড আউট করছি। তো এখন আমাদের যেটা ফাইন্ড আউট করতে হবে দুই নম্বর টাইম ফ্রেমে, এইখানে তিনটা রিজন আছে, সেটা হলো যে নাম্বার ওয়ান এক্সট্রিম হবে দুই নম্বর টাইম ফ্রেমে, এক্সট্রিমটা বেশি পাওয়ারফুল। দুই নম্বর হবে লো বিবি রিজেক্ট, তিন নম্বর হবে ইএমএ ফিফটি রিজেক্ট। এগুলো পাওয়ারফুল তবে অত বেশি না, তবে এক্সট্রিম সব থেকে বেশি পাওয়ারফুল দুই নম্বর টাইম ফ্রেমে যা পাবেন। আমাদের তিন নম্বর টাইম ফ্রেমে যেটা দেখতে হবে সেটা হলো যে এক্সট্রিম টিপিডাব্লিউ অ্যান্ড এমএসবি। আমাদের নিচের যেই সেট আপটা বানাই সেটা পুরোটাই বানাইতে হবে এক্সট্রিম টিপিডাব্লিউ এমএসবি। অ্যান্ড আমরা যে এস ওয়ান এর টিপিডাব্লিউ নিই অথবা এন্ট্রি নিই, এটা আমরা নিব এমএসবি তে। আমাদের এন্ট্রিটা হবে তিন নম্বর টাইম ফ্রেম এমএসবি। আমরা দুই নম্বরেও নিতে পারবো না, এক নম্বরেও নিতে পারবো না, ডাইরেক্ট আমাদেরকে যাইতে হবে তিন নম্বরে এমএসবি। সো চলেন আমরা এই এন্ট্রিটা ফাইন্ড আউট করে দেখি কি বলে।
সো এখানে আমরা কি পেলাম, এক্সট্রিম বিবির বাইরে পাঁচ গেছে অ্যান্ড এটা হলো আমাদের রিএন্ট্রি পয়েন্ট। তো আমরা দুই নম্বর টাইম ফ্রেম চেক করব। দুই নম্বর টাইম ফ্রেমে কি দরকার আমাদের, এক্সট্রিম, লো বিবি রিজেক্ট অথবা ইএমএ ফিফটি রিজেক্ট। তো এখানে আমরা যেটা পেলাম সেটা হলো যে এক্সট্রিম, দুই নম্বর টাইম ফ্রেমে আমরা এক্সট্রিম পেলাম এখানে। এখন আমাদেরকে শিফট হতে হবে তিন নম্বর টাইম ফ্রেম। তো এক্সট্রিম পেলাম, আমি জোনটাকে ছোট করে দিলাম। জোন ছোট করতেও পারেন অথবা নাও করতে পারেন, এটা কোনো ব্যাপার না যে আমি জোন ছোট করে দিয়েছি বলে আপনারা ছোট করবেন, এটা কিন্তু না। জোন যেটা আছে ওটাই রাখতে পারেন, কোনো সমস্যা নাই। দুই নম্বর টাইম ফ্রেমে শিফট হবেন। দুই নম্বর টাইম ফ্রেমে আপনার এক্সট্রিম, দুই নম্বর টাইম ফ্রেম কনফার্ম। আমাদের যে তিনটার ভিতরে একটা পাওয়ার দরকার ছিল, extreme, low B B reject, E M A fifty reject, এই তিনোটার ভিতরে আমরা একটা পাইছি। তো আমাদের দুই নম্বর টাইম ফ্রেমের সেট আপ ফিল আপ, সেটা হলো যে এক্সট্রিম। এখন আমরা শিফট হবো তিন নম্বর টাইম ফ্রেমে। তিন নম্বর টাইম ফ্রেমে আমাদের রিজন কি ছিল, এক্সট্রিম, টিপিডব্লিউ, এমএসভি। সো এইখানে পুরোটাই আছে এক্সট্রিম, টিপিডব্লিউ এন্ড এটা হলো এমএসভি। সো এই যে এমএসভি আছে, এই এমএসভি তে আমাদের এন্ট্রি হবে। আমরা কিন্তু এন্ট্রিটা নিতেছি, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে এস ওয়ান এর এন্ট্রি নিতেছি, বাট আমরা কনফার্মেশন নিতেছি নিচের দুইটা টাইম ফ্রেম, নিচের দুইটা টাইম ফ্রেমেও আমাদেরকে সেট আপ দিবে, দেন আমরা বাই করবো। তো আমাদের এমএসভি তে এন্ট্রিটা হবে। অ্যান্ড এমএসভি কিভাবে হবে এটাও আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে শেয়ার করা হবে, ভিডিওগুলো প্রপার ভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এটা একটা গেল। আমি চাইবো আরেকটা দেখাতে, সেটা হতে পারে ছোট টাইম ফ্রেমে দেখাই, তাহলে আপনারা জলদি ক্যাচ করতে পারবেন। একটা দেখাইবো পনেরো মিনিটের একটা এন্ট্রি দেখাই, এই যে কালকে যেটা করে গেল। সো এইখানে আমার কি করছে, সিএসএম, সিএসএম প্লাস এক্সট্রিম, এটা হলো আমার সিএসএম। এন্ড আমার রিএন্ট্রি জোনটাকে মার্ক করতে হবে। রিএন্ট্রি জোন মার্ক করার সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে মিড বিবি সহ মার্ক করবেন, পাঁচ আর দশ লো এন্ড মিড বিবি সহ, মিড বিবিটাকে ছাড়ে দিবেন না। তো পরবর্তী টাইম ফ্রেম আমাদেরকে চেক করতে হবে, যখন আমাদের মার্কেট এই জোনটাতে আসবে, পাঁচ আর দশ লোয়ে আসবে, তখন আমাদের এক নম্বর টাইম ফ্রেমের কিন্তু কাজ শেষ। এক নম্বর টাইম ফ্রেমে আমাদেরকে শুধু রি এন্ট্রি জোনটা ফাইন্ড আউট করতে হবে।
তো আমরা রিএন্ট্রি জোনে আসলো মার্কেট, তখন আমরা শিফট হব দুই নম্বর টাইম ফ্রেমে। তো এইখানে আরেকটা কোশ্চিন আপনাদের থাকতে পারে, সেটা হলো যে আমরা ক্যান্ডেল ক্লোজের পরে যাব না আগে যাব? ক্যান্ডেল আপনার ক্লোজের পরে যাবেন, এটা বেটার হবে আপনার জন্য। পাঁচ আট দশ লোয়ে আসলো, ক্যান্ডেল একটা ক্লোজ হলো, দেন আপনি তিন দুই নম্বর টাইম ফ্রেমে যাবেন। সো দুই নম্বর টাইম ফ্রেমে আমরা যাই। দুই নম্বর টাইম ফ্রেমে এখানে সুন্দর পাইতেছেন এক্সট্রিম। সো আমাদের যে রিজন ছিল সেই রিজনের কাজটা শেষ, এইখানে এক্সট্রিম পেলাম আমরা। এখন আমরা যাব এক মিনিট এই সেম জোনটাতে। যেহেতু আমরা এটা পনেরো মিনিট নিতেছি, সো একটু আর কি সমস্যা হতে পারে। সো এখানেও আমাদের পুরো সেট আপটাই আছে। দেন আমরা এন্ট্রি নিব এইখানে extreme, T P W and M S B. So আমাদের এন্ট্রি পয়েন্ট হলো এটা। এখন বলতে পারেন যে আমাদের প্রিভিয়াসেও তো এক্সট্রিম টিপিডব্লিউ এমএসবি করছে এইখানে। সো এই জোনটাকে ফাইন্ড আউট করেন যে আমরা কি জন্য উপরেরটা নিলাম না, আমাদের তো জোনটা সেমই ছিল। কারণ এইখানে আমার দুই নম্বর টাইম ফ্রেমে কিন্তু ফিল আপ হয় নাই, যে দুই নম্বর টাইম ফ্রেমে আমাদের ফিল আপ হয় নাই, কারণ দুই নম্বর টাইম ফ্রেমে আমাদের মাস্ট বি লো বিতে আসতে হবে, বাট এখানে কিন্তু আসে নাই, তার জন্য আমরা প্রথমটা নিই নাই। এটা ভাববেন না যে প্রথমটা কি জন্য নিলাম না, প্রথমে তো সেম ভাবেই করছে। সো আশা করতেছি বুঝতে পারছেন। অ্যান্ড আমি চাইতেছি না ভিডিওটা আর লং করতে, আমি দুইটা দেখালাম অ্যান্ড দুইটা এন্ট্রি কিভাবে নেবেন। অ্যান্ড আমাদের সব টাইম ফ্রেমে কিন্তু সেম ভাবে এই জিনিসটা ইউজ করতে হবে। সেটা হতে পারে S four, daily, monthly, weekly, যে টাইম ফ্রেমে হয়, মান্থলি থেকে এম ওয়ান সেম। সো আপনারা স্ক্রিনশট দিতে দিয়ে নিতে পারেন এই জিনিসটা, যে আমাদের কি কি হতে পারে। আমাদের এক নম্বর টাইম ফ্রেম, দুই নম্বর টাইম ফ্রেম এন্ড তিন নম্বর টাইম ফ্রেম। এটা আর কি ইন্টারমিডিয়েটের, বাট আপনারা যেন প্রফিটটা করতে পারেন, বেসিকে কিন্তু অতটা ক্লিয়ার না, তো তার জন্য এটা আপনাদেরকে দেওয়া। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন এইভাবে যদি ফলো করেন না প্রপার ভাবে, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন, গ্যারান্টি প্রফিট, বাট প্রপার ভাবে ফলো করতে হবে। সো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন অ্যান্ড আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনার যদি কোনো সাজেশন দেওয়া থাকে তাহলে সাজেশনও আমাদেরকে দিতে পারেন। আপনাদের সাজেশন যদি ভালো মনে হয় আমার কাছে, ইনশাল্লাহ আমি ফলো আপ করব। তবে মূল্যবান কমেন্ট কিন্তু এটা দিয়ে দিবেন, এটাই পাওয়ারফুল সেট আপ আর কি বিবিএম এ। আমি পাবলিক করে দিলাম ইউটিউবে।
সো আজকের মতো এতটুকুই রাখতেছি। আমাদের দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, সেটা হবে ফিবোনাচ্চি। আমরা ফিবোনাচ্চিটা কিভাবে ইউজ করব, ওই ভিডিওটাও অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ আপনি এখানে এন্ট্রি নিছেন, এক্সিট নেবেন কিভাবে। সো ওই ভিডিওটাও মিস করবেন না, পুরোটা দেখবেন। সো এতটুকুই রাখতেছি, আল্লাহ হাফেজ।